উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা মাতারবাড়ী ইউনিয়ন শাখার সম্মেলন ও কাউন্সিল সফলভাবে সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মাতারবাড়ি তৈয়বিয়া তাহেরিয়া সুন্নিয়া বালিকা দাখিল মাদ্রাসার হল কক্ষে এই সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়।
থাকুন।
এতে স্থানীয় নেতাকর্মীদের সক্রিয় অংশগ্রহণ লক্ষ্য করা যায়। কাউন্সিল অধিবেশনে সর্বসম্মতিক্রমে মোহাম্মদ তোহা কাদেরীকে সভাপতি, মোহাম্মদ শেফায়েত হুসাইন কাদেরীকে সাধারণ সম্পাদক এবং হাফেজ মোহাম্মদ শেফায়েত হুসাইনকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়। সম্মেলনে বক্তারা বলেন, ইসলামী ছাত্র আন্দোলনকে আরও গতিশীল ও সুসংগঠিত করতে নবনির্বাচিত নেতৃত্বকে দায়িত্বশীল ও নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে। তারা নৈতিকতা, আদর্শ ও সাংগঠনিক শৃঙ্খলার মাধ্যমে ছাত্র সমাজকে আলোচিত করার উপর গুরুত্বারোপ করেন।
আঠারো মাসের কার্ড সাধারণ মানুষ পায় না, চেহারা দেখে দেখে দিচ্ছে, তার পিছনে যে হাঁটতেছে তার পিছনে দেখছে দিচ্ছে। কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আগামীতে যদি নেতৃত্ব আসে, আপনাদেরকে ওয়াদা দিয়ে বলতে পারি, কার্ড ঘরে ঘরে নয়, মসজিদের উঠানে দেওয়া হবে। ঠিক কিনা বলেন? কার্ড ঘরে ঘরে নয়, কোথায়? যারা অধিকার হারা তাদের অধিকার ফিরিয়ে দেওয়া হবে। সুতরাং আমি আমার মাতার বাড়ি, সকল মাতার বাড়ির মানুষকে জানান দিতে চাচ্ছি, আমরা সুন্নিরা এখনো মরি নাই, সুন্নিরা জীবিত আছে, এখনো ন্যায় কোথাও হারিয়ে যায় নাই, ন্যায়ের পক্ষে কথা বলার মানুষ সুন্নিয়তে রয়েছে। সুতরাং আপনারা সুন্নিয়তের পক্ষে থাকুন, ন্যায়ের পক্ষে থাকুন। সুন্নিয়ত বলে কথা নয়, ব্যক্তিভাবেও সে ন্যায় কিনা, সে অন্যায় করে কিনা, তার শ্রম কতটুকু এই মাতার বাড়ির জন্য, আগামীতে সেই চিন্তা চেতনা নিয়ে।
বক্তারা আশাবাদ ব্যক্ত করে বলেন, নবনির্বাচিত কমিটি ইসলামী আদর্শে উদ্ভূত হয়ে ছাত্র সমাজের কল্যাণে কার্যকর ভূমিকা রাখবে।
মাতার বাড়ির জমিনে অনেকে রাজনীতি করবে, স্থানীয় নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী অনেকজন হবে। আমি আশা রাখি আমাদের পক্ষ থেকে যিনি নির্বাচিত হবেন দলীয়ভাবে, তার চাইতে উপযুক্ত ব্যক্তি মাতার বাড়িতে নির্বাচন করবে না, ঠিক কিনা বলেন? কারণ এই বাংলার জমিনে মাতার বাড়ির জমিন সুন্নিয়তের কাঠি, এই মাতার বাড়ির জমিন পীর আউলিয়ার ভক্ত। এই মাতার বাড়িতে যদি সুন্নি প্রার্থী নির্বাচিত না হয় তাহলে সুন্নিয়তের কলঙ্কিত হবে, ঠিক কিনা বলেন?
শুধু মাতারবাড়ির ছাত্র সেনার মুখে মোমবাতি উচ্চারিত হবে না, মাতার বাড়ির মাটির প্রত্যেকটি ধূলিকণায় মোমবাতির স্লোগান উঠতে হবে।
নিউজ ডেস্ক, মাতারবাড়ি বার্তা টোয়েন্টি ফোর।